আটাশে আগস্ট পর্দা উঠতে যাচ্ছে বহুল আকাঙ্ক্ষিত চট্টগ্রাম regional T twenty cricket tournament দু হাজার পঁচিশ। এই উপলক্ষে নগরীর একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে জানানো হয়, এবার প্রথম আসরে চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলা দল অংশ নেবে।
টুর্নামেন্ট শুরু করেছি এবং এই টুর্নামেন্টটা কিন্তু আপনার শুধু টি টোয়েন্টি সময় কমের জন্য এবং এরপরে জানেন আপনার ন্যাশনাল লিগ শুরু হবে, এই জন্য আমরা এটা করেছি। আপনার এটা কিন্তু ফিউচারে আপনার আন্ডার নাইনটিনের হবে, আপনার মেইন টিম হবে এবং এজ গ্রুপেও টুর্নামেন্ট করব। আমরা এখান থেকে প্লেয়ার তৈরি করে আমরা এটা, যেমন এখন বাংলাদেশ আন্ডার নাইনটিন খেলছে, তো ওখানে মনে করেন যে আপনার চিটাগং থেকে হয়তো বা পাঁচজনকে আমরা পাঠালাম, ওখান থেকে দেখবেন দুইজন চান্স পেয়ে গেছে।
ডিসেন্ট্রালাইজেশন যেটা, অর্থাৎ বিকেন্দ্রীকরণ, এটারই একটি অংশ, যেটা প্রেসিডেন্ট তিনটা গোল নিয়ে আগাচ্ছেন, ট্রিপল সেঞ্চুরি আপনারা সবাই জানেন। প্রেসিডেন্ট যেহেতু আঠাশ তারিখ টুর্নামেন্ট ওপেন করবেন, সাতাশ তারিখ উনি আসবেন। আমি প্রপোজাল আমরা প্রপোজাল দিয়েছি, উনি সাতাশ তারিখ সম্ভবত এখানকার যারা আছেন তাদের সাথে বসবেন, আপনারাও থাকবেন, আপনারা আরও বেশি কিছু ওনার থেকে জানতে পারবেন। তবে একটি জিনিস এখানে যে রিজনাল স্ট্রাকচারের মধ্যে যেটা দেওয়া হয়েছে অফিসিয়ালি, হয়তো আজকে পেপারটা দেওয়া সম্ভব নয়, এখানে অনেক কিছুই চলে এসছে এই প্রস্তাবনার মধ্যে।
টুর্নামেন্টের উল্লেখযোগ্য দিক হল এগারোটি দলকে লটারির মাধ্যমে ছয়টি প্রতিষ্ঠান পৃষ্ঠপোষকতা করছে। প্রতিষ্ঠানগুলো হল Ispahani group, Asian group, Continental group, Clifton group, Fortis group ও এবি ব্যাংক। টুর্নামেন্টের বাজেট ধরা হয়েছে আশি লাখ টাকা, যার তেতাল্লিশ লাখ দেবে বিসিবি, বাকি সাঁইত্রিশ লাখ বহন করবে পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানগুলো।
শুধু টিম চালালে হবে না, এইচ রিজনে সব অঞ্চলে একটা লিগ থাকে, এমনিতে টিম তৈরি হয় না। ধরেন ফেনীতে, ফেনীতে একটা লোকাল লিগ থাকে, ওখানে আট টিম দশ টিম, আমি জানি না কত টিম, ওই টিম খেলার পরে একটা টিম বাইর করে। চট্টগ্রামে যে লিগ হয় এখান থেকে যে টিম বাইর হয়, এমনি তো বাইর হয় না, এমনি কোচ দিলে অমুকে চিনে অমুকে, সবাইকে তো চিনতে পারবে না। তো একটা লিগকে একটু স্ট্রং করতে হবে। যেভাবে ওই পাইলট কোথায়, পাইলটের এলাকাতে সে খুব ভালো, রাজশাহীতে লিগ টিক করে লোক ভালো ভালো প্লেয়ার, তো লিগ ছাড়া হবে না। তো ইচ ডিস্ট্রিক্টে যারা ডিস্ট্রিক্টে যদি কেউ দায়িত্ব নেয় সে লিগও চালাতে হবে।
আমাদের সৌভাগ্য, আমরা চট্টগ্রাম টিমটা লটারিতে পেয়েছি। এটা বলা যায় one of the strongest team, but আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। আমাদের আরেকটা টিম আছে বান্দরবন, যেন দুটোটা টিমকে আমরা একটা লেভেলে নিয়ে যেতে পারি, একটা টুর্নামেন্টে ভালো পর্যায়ে নিতে পারি। আর ইনশাল্লাহ আমরা প্রস্তাব দিয়েছি যেন আমাদেরকে পার্মানেন্টলি টিম দেওয়া, যেন ইন ফিউচার আমরা টিমগুলোকে বিল্ড করতে পারি, এক একটা প্লেয়ারকে আমরা ওই পথে নিতে পারি, যেন তারা ইনশাল্লাহ ভবিষ্যতে ন্যাশনাল টিমে কন্ট্রিবিউট করতে পারে।
স্বল্প সময়ের জন্য নয়, দীর্ঘমেয়াদে পৃষ্ঠপোষকতার সুযোগ পেলে জেলা দলগুলো থেকে ভালো মানের খেলোয়াড় বের করে আনা কঠিন হবে না বলছেন পৃষ্ঠপোষকেরা।
তা আমরা পাঁচ বছর যদি পাই, আমরা একটু চেষ্টা করতে পারি যে দুইটা প্লেয়ার উঠায় আনতে। That is more practical. আপনি এভরি ইয়ার আপনি আসবেন, এই বছর ব্রাহ্মণবাড়িয়া, পরের বছর চট্টগ্রাম, তারপরের বছর হয়তো খাগড়াছড়ি পাবেন। তো এর থেকে আপনি ওই লোকগুলোর সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করবে, প্লেয়ারগুলোর সাথে একটা রিলেশনশিপ ডেভেলপ করবে। আমার মনে হয় ক্রিকেট ওইভাবে উপকৃত বেশি হবে।
ইনশাল্লাহ আমরা আমাদের টিমদের সাথে আজকেও আমাদের কোনো কথাবার্তা হয়নি, জাস্ট এখন থেকে শুরু হবে, যেহেতু আমরা টিমটা পেয়েছি। সো we আমরা চাই ওনাদের সাথে কাজ করতে এবং আমরা যেন সামনে ওদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
চট্টগ্রামে নতুন করে নতুন আদলে বিসিবির আন্ডারে regional T twenty cricket tournament start হচ্ছেন। আমরা পার্টিসিপেট করতে পেরে খুব আনন্দিত ফর্টিস গ্রুপ থেকে। আমাদের টিম আলহামদুলিল্লাহ খুব চমৎকার হয়েছে, যদিও আমি জানি না টিমের কী অবস্থা। চিটাগং টিম আমরা রাঙামাটি উইথ কুমিল্লা পেয়েছি, তো আশা রাখি ইনশাল্লাহ আমাদের টিম ভালো খেলবে।
আটাশে আগস্ট সাগরিকার বীরশ্রেষ্ঠ শহীদ লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করবেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এই ভেন্যু ছাড়াও চট্টগ্রাম জেলা স্টেডিয়ামেও টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হবে। Tajul Islam, N Sports.